হ্যালো ভিউয়ার বন্ধু, আপনাকে স্বাগত রোজিস কিচেনে। আমার আজকের আয়োজনে থাকছে মাংস লাউ রান্না। মাংস দিয়ে আমি লাউ রান্নার রেসিপিটা খুবই সহজ এবং সিম্পলভাবে দেখিয়েছি, আর ঝটপট কম সময়ে বানিয়ে নিতে পারবেন। আর অনেক অল্প পরিমাণে মশলা দিয়ে লাউ রান্নাটা দেখিয়েছি, যার জন্য আশা করছি ভালো লাগবে। আর আমি যেভাবে রান্নাটা দেখিয়েছি এই রান্নাটা নতুন রাঁধুনিদের জন্য অনেক হেল্পফুল হবে। প্রথমে এখানে এই যে দেখতে পাচ্ছেন আমি কয়েক টুকরা লাউ নিয়েছি। লাউটাকে আমি এই যে এরকম বড় বড় পিস করে কেটে নিয়েছি। সাধারণত আমি মাছ দিয়ে লাউ এভাবে রান্না করি, মাংসতে বেশিরভাগ হচ্ছে ছোট ছোট টুকরা করে লাউ দেই। তো আজকে ভাবলাম বড় বড় পিস করেই রান্না করে দেখাবো। তো চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিচ্ছি অল্প একটু তেল। এখন এর মধ্যে দিচ্ছি কাঁচামরিচ ফালি। কাঁচামরিচটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, লবণ আর হচ্ছে অল্প পরিমাণে হলুদ গুঁড়া। এখন এগুলো একটু মিশিয়ে নিচ্ছি। দেন এখানে এই যে আমি কেটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। এখানে আর বাড়তি কোনো মশলাই দিব না, শুধুমাত্র লবণ, হলুদ গুঁড়া ও মরিচ গুঁড়া আর তেল দিয়ে এখন এই লাউটাকে আমি হচ্ছে কষিয়ে নিব। আমি একটু পানি দিলাম, কারণ হচ্ছে হলুদ গুঁড়া মরিচ গুঁড়াগুলো দিয়েছি সেগুলো যেন না পুড়ে যায়। তো লাউটাকে আমি এভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে সেদ্ধর জন্য পানি দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি কতটা সিম্পলভাবে দেখাচ্ছি, আর কোনো প্রকারে মশলা ছাড়া। এখন ঢেকে দিয়ে লাউটাকে আমি সেদ্ধ করে নিব। তো যখন ভালোভাবে বলক আসবে তখন মাঝখানে আমি একবার ঢাকনা তুলে সুন্দর মতো সব কিছু মিশিয়ে নিব। আর এখানে একটা কথা বলি, আমি যতটা সিম্পলভাবে দেখাচ্ছি এই লাউ রান্নাটা কিন্তু ততটাই অনেক বেশি টেস্ট হয়ে থাকে, খুবই স্বাদ লাগে খেতে আর খুবই কম সময়ের মধ্যে এভাবে রান্না করে নেওয়া যায়। আর এখানে আমি কিন্তু হচ্ছে মাংসটা আগে রান্না করে নিয়েছি, মাংস রান্না আমি আর দেখাইনি, কারণ হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢেকে দিচ্ছি। তো এখানে ঢাকনা তুলে এই যে লাউগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, আমি লাউগুলো একটু মিশিয়ে নিচ্ছি।
তো এখানে এই যে নিয়েছি আমি মুরগির মাংস, এটা মুরগির মাংস ভুনা করেছিলাম, সেই মাংসটাই আমি নিয়েছি। আমি মাত্র কয়েক পিস মাংস নিয়েছি, খুব বেশি নেইনি, কারণ লাউয়ের পরিমাণও অনেক অল্প। আর আমি এখানে মুরগির মাংস রান্নাটা আলাদাভাবে আর দেখাইনি, কারণ হচ্ছে মুরগির মাংস রান্নাটা আলাদাভাবে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে আমি মাংস রান্নাটা আর দেখাইনি। তবে মাংস রান্নার অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, সেখানে আপনি দেখে নিতে পারেন। তো মাংসগুলো আমি সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে এটাকে আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে জাস্ট হচ্ছে 3-4 মিনিট পরে চুলাটা অফ করে দিব। তো চুলা অফ করার কিছুক্ষণ পরে এই যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার এসেছে। আর এই লাউটা দেখতেই পাচ্ছেন অনেকটা সবুজ কালারই আছে। আর খুবই কম মশলা দিয়েই কিন্তু লাউ রান্না বেশি ভালো লাগে। আমি আলাদা করে মশলা দিইনি এই কারণে যে হচ্ছে যেহেতু মাংস রান্না আছে, মাংসতে কিন্তু অনেক পরিমাণে মশলা দেওয়া থাকে, সেই জন্য এখানে আপনি যখন লাউ মাংস রান্না করবেন তখন কোনো প্রকারের মশলা না দিলেই হবে। অনেক বেশি টেস্ট লাগে, খেতে খুবই ভালো লাগবে। এভাবে মশলা ছাড়াই শুধুমাত্র মাংস দিয়ে আপনি এটা খেয়ে দেখবেন, খুবই টেস্ট আসে, টেস্টের কোনো হেরফের হয় না। আশা করছি আজকের এই সিম্পলভাবে লাউ মাংসের তরকারি রান্নাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে রোজিস কিচেনের পাশেই থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।